সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিজিডি কার্ডে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভিজিডি কার্ডের আবেদন করা যাবে এবং এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এক তিরিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ চক্রের ভিজিডি কার্ডের আবেদন চলছে। তো এখানে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই। তো ইতিমধ্যে কিন্তু আমরা সার্ভারে প্রচুর সমস্যা দেখেছি এবং এই সমস্যার কারণে সার্ভারে প্রবেশ করা যাচ্ছিল না এবং আমরা আবেদনও করতে পারছিলাম না। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ভিজিডি যে কার্ডটি ছিল বর্তমানে সেটির নাম পরিবর্তন করা করে ভিডব্লিউবি করা হয়েছে এবং এখানে আপনারা যারা আগে ভাতাভোগী ছিলেন তাদের কিন্তু অলমোস্ট মেয়াদ শেষ, অর্থাৎ এই ডিসেম্বরের শেষের দিকে কিন্তু মেয়াদ শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ এই ভাতাভোগী যারা নতুন ভাতাভোগী হবেন তাদের জন্য আবেদনের সুযোগ রয়েছে। তো আবেদন কিন্তু আমাদের তথ্যে থাকবে, আবেদন কিভাবে করতে হবে, কোথায় করতে হবে এবং কতদিনের মধ্যে করতে হবে, আবেদন করতে আপনার কি কি প্রয়োজন হবে সব কিছু কিন্তু আমাদের ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। তো আবেদনের ঠিকানাও কিন্তু জানতে পারবেন। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আবেদনগুলো করে দেব। সেক্ষেত্রে আমাদের টিমের যারা আবেদন করবে তাদের সামান্য কিছু পারিশ্রমিক আপনাকে দিতে হবে। তো আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব, আসলে কবে থেকে নিবে, কিভাবে নিবে এবং প্রজ্ঞাপনটি কিভাবে জারি হয়েছে, এই প্রজ্ঞাপনে কি কি তথ্য রয়েছে সব কিছু কিন্তু আপনারা ক্লিয়ারলি জানতে পারবেন। তো সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে। আর যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমি চলে যাচ্ছি আমাদের নোটিশে। আজকে কি কি তথ্য রয়েছে দেখব, চলুন দেখে আসি। তো দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় শিক্ষা পুষ্টি নিশ্চিত করি, বাল্য বিয়ে বন্ধ করি, বাল্য বিয়ে করা যাবে না। তো বিষয় হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিপত্র বিষয় ভালনারেবল উইমেন বেনিফিট ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এক ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ চক্রের ভিডব্লিউবি উপকারভোগী বাছাই নির্বাচন ও খাদ্য কার্ড বিতরণ প্রসঙ্গে। তো এই প্রসঙ্গটি আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় ভালনারেবল উইমেন বেনিফিট ভিডব্লিউবি কার্যক্রম মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন মহিলা বিষয়ক অধিদপ্তর মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে এই কার্যক্রমের আওতায় নির্বাচিত স্বনির্ভরতার জন্য সহায়তা ও মূলনীতি অনুসরণ করে অতি দরিদ্র নারীদেরকে খাদ্য সহায়তা পাশাপাশি সামাজিক সুরক্ষার আলোকে স্থায়ীভাবে জীবনযাত্রার মান উন্নয়ন, সঞ্চয়, জীবন দক্ষতা ও আয় বর্ধক প্রশিক্ষণ, স্বাস্থ্য ও পুষ্টি নিরাপত্তার বিষয়ে সচেতনতা ও সক্ষমতা তৈরি করতে ভূমিকা পালন করে থাকে। চলতি ভিডব্লিউবি চক্র দুই হাজার তেইশ চব্বিশ এর মেয়াদ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শেষ হবে। ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় পরবর্তী দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্র এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে, যেটি আমরা ভিডিওর শুরু থেকে বলেছিলাম। সাধারণ নির্দেশনা বলি তো, ভিডব্লিউবি চক্র দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ এর উপকারভোগী নির্বাচন কার্ড ও খাদ্য বিতরণ এবং মনিটরিং সহ কার্যক্রমের সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে স্বচ্ছ ধারণা নিশ্চিত করার লক্ষ্যে নিম্নোক্ত নির্দেশনা ও শর্তাবলী অনুসরণের জন্য অনুরোধ করা হলো। তো আপনারা যদি আমাদের পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি দেখবেন যে আপনি এই ভাতার জন্য এলিজিবল কিনা, আপনি এই ভাতার জন্য আবেদন করতে পারবেন কিনা, আপনার এই ভাতার জন্য যোগ্যতা রয়েছে কিনা সেটাও কিন্তু আপনি জাজ করতে পারবেন। অতএব থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আমরা দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশন এবং পৌরসভা ব্যতীত দেশের সকল উপজেলা, সিটি আবার বলি, সিটি কর্পোরেশন এবং পৌরসভা ব্যতীত দেশের সকল উপজেলা ও কার্যক্রমের আওতাভুক্ত হবে। তবে চক্র শুরু হওয়ার পর কোনো ইউনিয়ন যদি পৌরসভা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়, সেক্ষেত্রে ভিডব্লিউবি উপকারভোগীদের চলমান চক্রে খাদ্যের সহায়তা, প্রশিক্ষণ ও অন্যান্য সুবিধা অন্যান্য সুবিধা অব্যাহত থাকবে। বিশেষ প্রেক্ষাপটে সরকারের অনুমোদন ক্রমে পৌরসভা ও সিটি কর্পোরেশন এলাকায় ভিডব্লিউবি কার্ড প্রদান করা যাবে। সেক্ষেত্রে পৌরসভার জন্য মেয়র এবং সিটি কর্পোরেশনের জন্য প্রধান অবলিক আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সচিবের অনুকূলে খাদ্যের ডিও অর্পণাদেশ জারি করা যাবে। খরামবারে দেখতে পাচ্ছি উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বাধীন উপজেলা পর্যায়ে ভিডব্লিউবি কমিটির তত্ত্বাবধানে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা প্রোগ্রাম অফিসার ভিডব্লিউবি কার্যক্রমের সার্বিক সমন্বয় ও মনিটরিংয়ের দায়িত্ব পালন করবেন। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ও জেলা কার্যালয়ের প্রোগ্রাম অফিসার সদর উপজেলা ভিডব্লিউবি কার্যক্রমের বাস্তবায়ন ও সার্বিক ব্যবস্থাপনায় দায়িত্ব পালন করবেন। ভিডব্লিউবি উপকারভোগী নির্বাচন এবং দায়িত্বে অন্তর্ভুক্ত হবে। চলতি চক্রের দুই হাজার তেইশ চব্বিশ আওতায় চুক্তিবদ্ধ এনজিও সমূহ উপজেলা পর্যায়ে উপকারভোগী নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা প্রোগ্রাম অফিসারকে সার্বিক সহায়তা প্রদান করবে। তো জেলা প্রশাসকের নেতৃত্বাধীন জেলা পর্যায়ের ভিডব্লিউবি কমিটির তত্ত্বাবধানে উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর সংশ্লিষ্ট জেলার ভিডব্লিউবি কার্যক্রমের সার্বিক সমন্বয় ও মনিটরিংয়ের দায়িত্ব পালন করবে। চলতি দুই হাজার তেইশ চব্বিশ চক্রে বিদ্যমান কার্ড সংখ্যা অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের উপজেলা ভিত্তিক ভিডব্লিউবি উপকারভোগী বাছাই নির্বাচন করতে হবে। বিশেষ প্রেক্ষাপটে সরকারের অনুমোদন ক্রমে উপজেলা ভিত্তিক উপকারভোগীর কার্ড সংখ্যা হ্রাস বৃদ্ধি করা যেতে পারে। উপজেলার সকল ইউনিয়নে ভিডব্লিউবি কার্ড সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে উপজেলা ভিডব্লিউবি কমিটি ইউনিয়ন পর্যায়ে খাদ্য খাদ্য নিরাপত্তাহীনতা ও অতি দরিদ্র পরিবারের সংখ্যার অনুপাত বিবেচনা করবে। এ পরিপত্র বাংলাদেশের সকল উপজেলা এবং প্রযোজ্য ক্ষেত্রে পৌরসভা ও সিটি কর্পোরেশনের জন্য প্রযোজ্য হবে। প্রচার প্রচারণা। ভিডব্লিউবি কার্যক্রমের নতুন চক্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ আগামী এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। সম্ভাব্য উপকারভোগী নারী সহ সংশ্লিষ্ট সকলকে এই কার্যক্রম সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে মাইকিং, পোস্টার, লিফলেট এবং জিঙ্গেল ভিডিও ক্লিপস, টিভিসি ইত্যাদির মাধ্যমে মহিলা বিষয়ক অধিদপ্তরের মাঠ পর্যায়ে কর্মকর্তাগণ সংশ্লিষ্ট জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে ব্যাপক প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করবে। মহিলা বিষয়ক অধিদপ্তরে মাঠ পর্যায়ে চলমান অন্যান্য কর্মসূচি বর্তমান চক্রের চুক্তিবদ্ধ এনজিও, কিশোর কিশোরী ক্লাব ও ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন কমিটি ভিডব্লিউবি কার্যক্রম বিশেষত আবেদন প্রক্রিয়া সম্পর্কে সম্ভাব্য উপকারভোগী নারীসহ সংশ্লিষ্ট সকলকে অবহিতকরণের সহযোগিতা করবে। উল্লেখ্য, প্রচার প্রচারণা কার্যক্রমে বাস্তবায়নে জাতিসংঘ বিশ্ব খাদ্য কর্মসূচির কারিগরি সহায়তা মহিলা বিষয়ক অধিদপ্তরের সদর কার্যালয়ে প্রয়োজনীয় উপকরণ সরবরাহ সার্বিক সহযোগিতা প্রদান করবেন। ভিডব্লিউবি উপকারভোগীর আবেদন যাচাই বাছাই ও নির্বাচন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া। ভিডব্লিউবি কার্যক্রম হতে সুবিধা পাওয়ার জন্য আবেদনকারী নারীকে সশরীরে উপস্থিত থেকে অনলাইনে আবেদন করতে হবে। Online portal D W A V W B dot gov dot B D অথবা মাই গভ ডট বিডি অথবা ভি ডাব্লিউবি মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করা যাবে। তবে পার্থক্য তবে পার্বত্য জেলাসমূহে অন্যান্য দুর্গম এলাকা যেখানে ইন্টারনেট সংযোগ নেই সেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে অফলাইনেও আবেদন করার সুযোগ থাকবে। তো toll free hotline triple three নাম্বারে কল করেও আবেদন করা যাবে। সকল ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণ আগ্রহী নারীদের আবেদন প্রক্রিয়া সহায়তা করতে পারবেন। জাতীয় মহিলা সংস্থার তথ্য আপা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তথ্য প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্পের মাঠ পর্যায়ের জনবলের মাধ্যমেও আবেদন করা যাবে। উল্লেখ্য যে ওয়ার্ড পর্যায়ে বরাদ্দকৃত কার্ড সংখ্যার কমপক্ষে দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে প্রকৃত অসচ্ছল নারীরা যাতে আবেদনের সুযোগ পায় সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটি বা তা নিশ্চিত করবেন। তবে প্রযোজ্য ক্ষেত্রে ইউনিয়ন ওয়ার্ড কমিটির অনুপস্থিতিতে সংশ্লিষ্ট উপজেলার ভিডব্লিউবি কমিটি অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক গঠিত উপকমিটির এই দায়িত্ব পালন করবে।
বাছাই ও নির্বাচন প্রক্রিয়া। চলমান দুই হাজার তেইশ চব্বিশ চক্রে অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আবেদনকারী দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রে অন্তর্ভুক্তির ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। দুই হাজার তেইশ চব্বিশ চক্রে অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আবেদনকারী সহ দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রে আবেদনকারীদের প্রকৃত অবস্থা সরজমিনে যাচাইপূর্বক অগ্রাধিকার নাম্বার মান এর ভিত্তিতে প্রাথমিক তালিকা ছক দুই হাজার ছক দুই অনুযায়ী প্রস্তুত করতে হবে। অন্তর্ভুক্তির আবশ্যিক যোগ্যতা, অর্থাৎ আবেদন করতে ভিজিডি কার্ড, ভিডব্লিউবি কার্ড আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও কর্মক্ষম নারী হতে হবে। যেই নারী কাজ করতে পারে এই ধরনের নারী হতে হবে। বয়সসীমা বিশ থেকে পঞ্চাশ বছরে হতে হবে। জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। পরিবারে স্থায়ী নিয়মিত আয়ের উৎস নেই এবং কোনো কোনো উপার্জনক্ষম সদস্য নেই। তো আমরা দেখতে পাচ্ছি অগ্রাধিকার প্রাপ্তির যোগ্যতা প্রকৃত অর্থে ভূমিহীন, অর্থাৎ খানা বা পরিবারে কোনো জমি নেই অথবা নিজ মালিকানার বসত ভিটা ও চাষযোগ্য মোট জমির পরিমাণ জিরো পয়েন্ট ফিফটিন একর পনেরো শতাংশ অথবা কম, অসচ্ছল বিধবা তালাকপ্রাপ্ত স্বামী পরিত্যক্তা নারী, রিক্সা বা ভ্যান চালক, কৃষি শ্রমিক, দিনমজুর, কামার, কুমার, ধোপা, নরসুন্দর, কুলি, মুচি, জেলে ইত্যাদি, প্রান্তিক পর্যায়ে পেশাজীবী পরিবার, পরিবারে নিজস্ব শৌচাগার না থাকা, পরিবারে বিদ্যুৎ সংযোগ না থাকা যদি ওই গ্রামে বিদ্যুৎ থাকে, পরিবারে বৈদ্যুতিক খানা, তো আমরা দেখতে পাচ্ছি বৈদ্যুতিক পাখা না থাকা যদি ওই বাসায় বৈদ্যুতিক পাখা না থাকে, পরিবারের নিজস্ব টিউবওয়েল, নিরাপদ পানির উৎস না থাকা, মাটি, পাটখড়ি, গোলপাতা, বাঁশ, টিন, ছাপড়া দিয়ে তৈরি ঘরের দেয়াল, যেই সকল পরিবারে পনেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিত মেয়ে রয়েছে এরূপ পরিবার, অটিজম অবলিক প্রতিবন্ধী সদস্য আছে এরূপ পরিবার, প্রত্য প্রত্যগত অভিবাসীদের পরিবার ও প্রত্যাগত অভিবাসী নারী, অ্যাসিড সারভাইভার নারী, যে দরিদ্র পরিবারে কিশোরী আছে এরূপ পরিবারে মা অগ্রাধিকার পাবে, তবে শর্ত থাকে যে কিশোরী নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, বাল্যবিবাহ করবে না এবং কোনো ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত থাকবে না, এ মর্মে অঙ্গীকারবদ্ধ থাকতে হবে। প্রদেয় অঙ্গীকার ভঙ্গকারী উপকারভোগীদের অনুকূল বরাদ্দকৃত কার্ড তাৎক্ষণিকভাবে বাতিল করা হবে। তো অন্তর্ভুক্তির যোগ্যতা কি যোগ্যতায় অন্তর্ভুক্তি করানো হবে? বয়স লাগবে হচ্ছে বিশ বছরের নিচে এবং পঞ্চাশ বছরের উপরে, বিশ বছরের নিচে এবং পঞ্চাশ বছরের উপরে। সরকারের চলমান অন্য কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রকল্পে উপকারভোগী, তো দুই হাজার একুশ বাইশ অথবা দুই হাজার তেইশ চব্বিশ ভিডব্লিউবি চক্রের কার্ডধারী ছিলেন এমন উপকারভোগী, এরা অগ্রাধিকার পাবেন। অন্তর্ভুক্তির যোগ্যতা, অন্তর্ভুক্তির সাধারণ শর্তাবলী: একটি পরিবারে কেবলমাত্র একটি ভিডব্লিউবি কার্ড পাবে। নির্বাচিত উপকারভোগীগণ বিনা শর্তে এবং বিনামূল্যে ভিডব্লিউবি কার্ড পাবেন। আবেদনকারী আবেদনকৃত এলাকার স্থায়ী বাসিন্দা বা ভোটার না হলেও দীর্ঘদিন ওই এলাকায় বসবাস করলে এবং প্রয়োজনীয় যোগ্যতা থাকা সাপেক্ষে সেই এলাকার ভিডব্লিউবি কার্যক্রমের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হতে পারেন। আমরা দেখতে পাচ্ছি কমিটি গঠন, অর্থাৎ ভিডব্লিউবি কমিটি গঠন কিভাবে করবেন। তো কমিটি গঠন করার জন্য আপনাকে উপজেলা ভিডব্লিউবি কমিটির স্বাভাবিক অর্থাৎ সভাপতি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, প্রোগ্রাম অফিসার ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে আলোচনা ক্রমে ওয়ার্ড ভিডব্লিউবি কমিটি গঠন করবেন। ওয়ার্ড ভিডব্লিউবি কমিটি ওয়ার্ড কমিটির গঠন নিম্নরূপ: ইউনিয়ন পরিষদের সংশ্লিষ্ট ওয়ার্ডের সংরক্ষিত নারী আসনের সদস্য সভাপতি, সরকারি কর্মচারী সংশ্লিষ্ট ওয়ার্ডের পরিবার পরিকল্পনা ভূমি কৃষি অধিদপ্তর সদস্য, সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্য পুরুষ সদস্য, তারপরে সংশ্লিষ্ট ইউপি সচিব সদস্য সচিব হিসেবে গণ্য হবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে পরামর্শক্রমে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা উপরিউক্ত রূপরেখা অনুযায়ী ওয়ার্ড কমিটির গঠনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। কার্যপরিধি: ইউনিয়ন ভিডব্লিউবি কমিটির সার্বিক নির্দেশনা অনুযায়ী ওয়ার্ড কমিটি ও স্ব স্ব ওয়ার্ডে ভিডব্লিউবি কার্যক্রম উপকারভোগী অন্তর্ভুক্তির আবেদনের যোগ্যতা, আবেদন প্রক্রিয়া অনলাইন ও অফলাইনে অ্যাপের মাধ্যমে ইত্যাদি সম্পর্কে বহুল প্রচার প্রচারণা চালাতে হবে। তো ইউনিয়ন কমিটি যেটা করবেন এগুলো হচ্ছে কমিটি ভিত্তিক কার্যক্রম। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে সঠিক যে তথ্যগুলো, যেগুলো করলে আপনারা ভিডব্লিউবি আবেদন করতে পারবেন, তো সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দিলাম। এবং এই সমস্ত যে তথ্যগুলো রয়েছে এগুলো হচ্ছে অন্যান্য তথ্য এবং কমিটি যাচাই বাছাই, এটি হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ড কাউন্সিলের অংশ। তো এই কার্যক্রমগুলো আমাদের না, এগুলো হচ্ছে ভিডব্লিউবি কার্যক্রম উপকারভোগী হওয়ার আবেদনপত্র। আচ্ছা, এখানে একটা বিষয় ছক রয়েছে, যেমন আপনি আবেদন করবেন কিভাবে, কোন নিয়মে, সেই নিয়মটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে অলমোস্ট দেখা যাচ্ছে একটি ফর্ম আমাদের সামনে রয়েছে। ভিডব্লিউবি কার্যক্রমের উপকার উপকারভোগী হওয়ার জন্য আবেদন ফর্ম দুই হাজার পঁচিশ ছাব্বিশ। ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে প্রথমে নাম, তারপর হচ্ছে পিতার নাম, তারপরে দিতে হবে মাতার নাম, স্বামীর নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার বাধ্যতামূলক লাগবে। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ যাদের ভোটার আইডি কার্ড রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ভোটার আইডি কার্ডটি বাধ্যতামূলক দিয়েছে।
যোগাযোগের তথ্য, ঠিকানা, স্থায়ী ঠিকানা, ডাকঘর, কোর্ট, গ্রাম, তারপর হচ্ছে বাড়ির ঠিকানা অবলিক পাড়ার নাম, ওয়ার্ড নং, ইউনিয়ন, উপজেলা এবং জেলা। অন্যান্য তথ্যাদি। আবেদনকারীর বয়স বিশ হতে পঞ্চাশ বছর হতে হবে। সরকারের অন্য কোনো কর্মসূচি প্রকল্পের উপকারভোগী কিনা সেটা এখানে লিখতে হবে, হ্যাঁ অথবা না। বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা যা থাকে সেটা আপনারা লিখে দিবেন, টিক দিয়ে দিবেন। স্থায়ী আয়ের উৎস আছে অথবা নাই এরকম লিখবেন। আমরা একটি নমুনা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পরিবারের সদস্য সংখ্যা কতজন, যতজন হয় আপনি ততজন লিখে দিবেন। পরিবারে উপার্জনকারী ব্যক্তির পেশা কি সেটাও লিখে দিবেন। পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা সেটাও লিখবেন। আবেদনকারী গ্রামে বিদ্যুৎ আছে কিনা হ্যাঁ অথবা না দিবেন। পরিবারে বৈদ্যুতিক পাখা রয়েছে কিনা হ্যাঁ অথবা না। পরিবারের নিজস্ব টিউবওয়েল আছে কিনা সেটা হ্যাঁ অথবা না, অর্থাৎ আপনার যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। ঘরের দেয়াল কি দিয়ে তৈরি সেটাও এখানে টিক মার্ক করবেন আপনারা। জমির মালিকানা, বসত ভিটা ও চাষযোগ্য মোট জমির পরিমাণ এখানে উল্লেখ করতে হবে। নিজস্ব মালিকানা জমির পরিমাণ পাঁচ শতকের কম অথবা পাঁচ থেকে পনেরো শতকের মধ্যে, পনেরো শতকের ঊর্ধ্বে, তো সেটা আপনারা লিখে দেবেন। তো এখানে বাইশ নাম্বার আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ বাইশ এবং দুই হাজার তেইশ চব্বিশ চক্র ভিডব্লিউবি কার্ডধারী ছিলেন কিনা, যদি থাকেন তাহলে হ্যাঁ, না থাকলে না। পরিবারে কিশোরী আছে কিনা, যদি থাকে হ্যাঁ তাহলে না। পরিবারে পনেরো থেকে আঠারো বছরের বয়সী অবিবাহিত মেয়ে আছে কিনা, তো পরিবারে অটিজম আছে কিনা, পরিবারের প্রত্যক অভিবাসী নারী আছে কিনা, পরিবারের অ্যাসিড সার্ভাইভার আছে কিনা, তারপরে হচ্ছে পরিবারে আবেদনকারী চলমান তেইশ চব্বিশ চক্রের দশ পার্সেন্ট অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আছে কিনা। যারা গত বছরে অপেক্ষমান ছিলেন তাদের ক্ষেত্রে হচ্ছে লাস্ট অপশন। আমি এই মর্মে অঙ্গীকার করছি যে উপকারে উপরে বর্ণিত তথ্যাবলী সম্পূর্ণ তথ্য সঠিক সত্য। তো এখানে আবেদনকারী স্বাক্ষরটি দিতে হবে, লাস্ট স্বাক্ষরকারী আবেদনকারীর নাম ও স্বাক্ষর দিয়ে কিন্তু আপনারা এই কার্যক্রমটি কমপ্লিট করতে পারেন। তো এই ছিল আবেদন প্রক্রিয়ার সিস্টেম। আপনারা যারা ভিজিডি কার্ড, ভিডব্লিউবি কার্ড আবেদন করবেন তারা কিন্তু অলরেডি এই আমাদের এই ভিডিও দেখে তথ্যগুলো বুঝে জেনে আবেদন করার প্রক্রিয়াটি দেখতে পারেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করার যে সিস্টেম, আবেদন করার টোটাল প্রক্রিয়াটা আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আপনারা কিন্তু আবেদন করার সিস্টেমটা দেখার জন্য আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তবে আপনারা যারা সঠিক তথ্য জানতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছেন। তো আপনাদেরকে ভালোবাসা জানিয়ে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।